ইচ্ছে করে কখনো কেউ নিজেকে একলা করে নেয় না। চেনা মানুষগুলো যখন রোজ একটু একটু করে অচেনা হতে থাকে, তখন আর নিজেকে একলা করে নেওয়া ছাড়া উপায় থাকে না। ইচ্ছে করে কখনো কেউ নিজেকে পাথরে পরিণত করে না। মানুষ তখনই নিজেকে পাথরে পরিণত করে নেয় যখন প্রিয়জনদের এক একটা আঘাত, বেইমানি ও প্রতারণা আর সহ্য হয় না। ইচ্ছে করে কখনো কেউ বিশ্বাস শব্দটাকে বিশ্বাস করতে ভয় পায় না। মানুষ তখনই বিশ্বাস শব্দটাকে বিশ্বাস করতে ভয় পায় যখন তার বিশ্বাসকে নিয়ে বারবার খেলার পরেও আশেপাশের মানুষগুলো ঠকানো কিংবা আঘাত করার জন্য বিশ্বাসকেই তুরুপের তাস বানিয়ে নেয়। তখন আর বিশ্বাস শব্দটাকে ভয় পাওয়া ছাড়া উপায় থাকে না। আর তাই সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিতে হলে, হাজার লোকের ভিড়ের থেকেও নিজেকে একলা রাখতে হলে, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হলে একাকিত্বের প্রেমে পড়া ভীষণভাবে জরুরি। যারা একবার একাকিত্বকে উপভোগ করতে শিখে গেছে, তাদের কাছে মায়া শব্দটা পুরোপুরিভাবেই মিছে। মায়া না থাকলে কারোর প্রতি দুর্বলতা থাকে না, কারোর সাথে বন্ধন অনুভব হয় না। আর যখন কারোর সাথে বন্ধন অনুভব হয় না, দুর্বলতা থাকে না, তখন একা থাকাটা সহজ ও সুন্দর হয়ে ওঠে।